Why this sector was not taken up seriously for last so many years.
ভূতনির বন্যা পরিস্থিতি সোমবার পরিদর্শনে এসে সেচ দপ্তরের আধিকারিকদের কড়া ভাষায় ধমক দিলেন পশ্চিমবঙ্গ সরকারের সেচ দপ্তরের মন্ত্রী মানস ভূঁইয়া। আগামী 15 দিনের মধ্যে সমস্ত বিষয় জানানোর নির্দেশ দিয়েছেন। কেন এই বন্যা পরিস্থিতি তৈরি হলো এবং আগামীতে কি পরিকল্পনা নেওয়া হয়েছে সমস্তটাই জানতে চান তিনি। বিগত 2 মাসের বন্যা পরিস্থিতি কাটিয়ে স্বাভাবিক জীবনে ফিরছে মালদার মানিকচক ব্লকের ভূতনি এবং রতুয়া 1 নম্বর ব্লকের মহানন্দা টোলার বাসিন্দারা। তাই বন্যা পরিস্থিতি কি রয়েছে তা খতিয়ে দেখতে এবং পরবর্তী কি পরিস্থিতি এদিন গোটা বিষয়টা নিয়ে তদারকি করতে সেচ দপ্তরের মন্ত্রী মানস ভূঁইয়া এলাকা পরিদর্শনে আসেন। এছাড়াও উপস্থিত ছিলেন সেচ দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন, মানিকচকের বিধায়ক সাবিত্রী মিত্র, রতুয়ার বিধায়ক সমর মুখার্জি, মালদহের জেলাশাসক নিতিন সিংহানিয়া সহ জেলা প্রশাসনের অন্যান্য আধিকারিকেরা। প্রথমেই ভূতনির কাঁটা বাঁধ পরিদর্শন করেন সেচ মন্ত্রী। সেখানে কি ধরনের কাজ হচ্ছে এবং পরবর্তীতে কি পরিকল্পনা রয়েছে সে বিষয়ে জানতে চাওয়া হয় জেলা শাসক এবং সেচ দপ্তরের আধিকারিকদের কাছে। সেই সময়ে সেচ দপ্তরের আধিকারিকেরা দীর্ঘমেয়াদী পরিকল্পনা তুলে ধরতেই ক্ষিপ্ত হয়ে ওঠেন মন্ত্রী। ধমক দিয়ে বলেন, যেখানে বিজ্ঞান এত উন্নত হয়েছে, বিভিন্ন ধরনের প্রযুক্তি বেরোচ্ছে, সেই জায়গায় দীর্ঘমেয়াদী পরিকল্পনা কেন? পাশাপাশি স্বাধীনতার পর ভূতনিতে এই ধরনের পরিস্থিতি মোকাবিলার জন্য কোনো প্রকল্প ধরা হয়েছিল কিনা সে বিষয়ে জানতে চান তিনি। সবশেষে মালদা জেলার সমস্ত দপ্তরের আধিকারিকদের নিয়ে মানিকচক ব্লক প্রশাসনিক ভবনে দীর্ঘক্ষণ বৈঠক করেন মন্ত্রী। বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি কি জানালেন শোনাবো।
পরিস্থিতি শুধু আজকের তো নয়, দীর্ঘদিন ধরে এটা হচ্ছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাকে পাঠিয়েছিলেন মুর্শিদাবাদ এবং মালদা, যে জায়গাগুলো খুবই সংকটজনক পরিস্থিতির মধ্যে রয়েছে গঙ্গার ভাঙনে, আমরা সেই জায়গাগুলো ঠিক করে একেবারে সরাসরি সেই জায়গাগুলোতে পৌঁছে আমরা তার গভীরতা বোঝার চেষ্টা করেছি। আমার সঙ্গে ছিলেন MOS Sabina Devi, local MLA বর্ষিয়ান নেত্রী সাবিত্রী মিত্র, রাজ্যসভার সাংসদ মৌসম বেনজির নূর, দীর্ঘদিনের জননেতা এমএলএ সমরবাবু, মন্ত্রী আমার তাজমুল হোসেন সাহেব, এবং ডিএম সাহেব, অ্যাডিশনাল এসপি সাহেব, এডিএম সাহেব, আমার chief engineer, superintending engineer, executive engineer এবং এলাকার মানুষ, আমি বাঁধে উঠেও দেখেছি। এটা অনেক দিনের সমস্যা। গঙ্গা অদ্ভুত একটা পদ্ধতিতে তার গতিপথ অদল বদল করছে এবং তার এফেক্টে আজকে নদীর বাঁধে ভয়ঙ্কর ভাঙন হচ্ছে, ভয়ঙ্কর। আমরা খুবই সংবেদনশীলতার সঙ্গে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে স্টাডি করছি, এক্সপার্টাইজ ওপিনিয়ন নিচ্ছি, কি করব এই বিষয়ে। ইতিমধ্যে মুর্শিদাবাদ জেলার শামশেরগঞ্জে আমরা 100 কোটি টাকা বরাদ্দ করেছি। সেখানে ছটি ভাঙনের, পাঁচটি ভাঙনের কাজ চলছে। একটা ইলেকশনের মডেল কোড অফ কন্ডাক্টের জন্য টেন্ডার করা যাচ্ছিল না, এবার আমরা করে সেটাতেও কাজ স্টার্ট করব।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.